স্টপ স্টপ স্টপ, শুনে যাও কথাগুলো। যখন তোমার পার্টনারকে ফার্স্ট কিস করছো তখন কিন্তু এই কাজগুলো কখনো করো না, তাহলে কিন্তু অনেক গড়বড় হয়ে যাবে। আর ফার্স্ট টাইম যদি তুমি ইমপ্রেশন হারিয়ে ফেলো তাহলে কিন্তু পুরোই গেল। তাই ফার্স্ট টাইমের জন্য ভালোভাবে আজকের ভিডিওটা দেখে যাও। তো হ্যালো এভরিওয়ান, আমি সুধা। আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে, তাই ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটাকে কিন্তু শেষ পর্যন্ত দেখবে। আজকের ভিডিওতে তোমাদেরকে বলতে চলেছি সেই কথাগুলো যেগুলো তোমরা ফার্স্ট টাইম কিস করতে গেলে করবে আর যেগুলো করতে নেই। কি সেগুলো? ও দাঁড়াও দাঁড়াও, ভিডিওটাকে লাস্ট অব্দি দেখলে তাহলেই তো শুনতে পারবে, তাই না? তো বলি, প্যানিট্রেশনের ফার্স্ট পার্ট হচ্ছে গিয়ে কিসি। দেখো এই যে খেলা আছে বা প্যানিট্রেশন আছে, এর ফার্স্ট পার্ট হচ্ছে কিসি। তুমি যদি এই কিসিটাই ভালোভাবে না দিতে পারো তাহলে লাস্ট অব্দি যাবে কি করে? এইটা হলো এমন একটা আর্ট যেটা তোমাকে ভালোভাবে করতে হবে। সবার প্রথমে পার্টনারকে জিজ্ঞাসা করতে হবে, তাকে অবজার্ভ করতে হবে তার কিরকম পছন্দ, তাকে কি স্লো ভালো লাগে, সেন্সুয়াল ভালো লাগে না ওয়াইল্ড ভালো লাগে। তুমি সেগুলো আগে জানো, আর জানার পরে সেই স্টেপে স্টেপে যাও। আগেই যদি তুমি খারাপভাবে করে দাও আর কিস করার সময় যদি তুমি জোরে জোরে শ্বাস নাও, আর যদি সেই যে শ্বাসটা আছে তোমার পার্টনারের গায়ে লাগে, তাহলে কিন্তু তোমাকে কেউ করবে না। জিভের ইস্তেমাল আগেই করতে যেও না, খুব কম করবে। যদি মনে করো যে তোমার পার্টনার তোমার কিসটাকে পছন্দ করছে, তুমি যেটা করছো সেটাকে অ্যাকসেপ্ট করছে, তারপরে তুমি অল্প অল্প করে জিভের ইস্তেমাল করতে পারো। আগে জেনে নাও তোমার পার্টনার জিভ পছন্দ করে কি না। হয়তো তুমি খুব ভালোবাসো, বাট তোমার পার্টনার একটু পছন্দ করে না, আর তুমি যদি কিসের সাথে সাথে জিভটা দিয়ে দাও তাহলে তো গেল, তোমার পার্টনার কিন্তু আর তোমার কাছে আসবেও না আর তোমাকে কিস করতেও চাইবে না। আগে লিপের উপরে ফোকাস করো। যদি তোমার পার্টনার পছন্দ না করে আর তুমি যদি জিভ দিয়ে রাউন্ড রাউন্ড করো বা ইন আর আউট করো, তাহলে কিন্তু সে একদম পছন্দ করবে না আর তোমার থেকে দূরে ভেগে যাবে। তোমার পার্টনারের কিন্তু মুড পুরো অফ হয়ে যাবে। তাই এখানে সেন্সুয়াল হওয়া খুব জরুরি আছে। Don't be aggressive. Intensity যদি একটুও থাকে তাহলে সেটাকে ইমিডিয়েটলি বাড়াতে যাবে না, বাড়ানোর আগে টাইম নাও। কিসের মধ্যে সুইটনেস আনো, সফটনেস আনো আর ফিলিংও আনো। কোনো জলদবাজি করবে না। যত তুমি সফটলি করবে কিস কিন্তু সিধা তার মাইন্ডে গিয়ে ব্লাস্ট করবে, এমনকি সিধা দিল পে ভি লাগ বলে না, সিধা দিল পে লাগা, এরকম কিন্তু হবে। তাই সব সময় চেষ্টা করবে সফট অ্যান্ড সুইট। যদি তুমি মনে করো ফার্স্ট টাইম কিস করতে গিয়ে তোমার পার্টনারকে এখানে ওখানে হাত লাগাবে, তাহলে তো তোমার জলদবাজিতে সবকিছু হারিয়ে ফেলবে। জলদবাজি কখনো দেখাবে না, সবকিছুর জন্য টাইম নিতে হয়। স্লো প্রসেস সবসময় লং টাইম চলে, তাড়াহুড়োর কোনো দরকার নেই, এতে কিন্তু সবকিছু খারাপ হয়ে যাবে। Take it slow.
Connect with partner, experience নাও, কিসের মধ্যে সেন্সেশন দাও। তা না হলে কিসের মজা বুঝবে কি করে? যদি তুমি বাইট করা পছন্দ করো তাহলে কিন্তু সবার আগেই করতে যাবে না, আগে দেখো তোমার পার্টনার সেটা পছন্দ করছে কি না, সে তোমার ওই বাইটে কমফোর্টেবল আছে কি না, তারপরে করো। দেখো বাইট তো পরেও করতে পারবে, আগে সফট কিসের যে এনজয়মেন্টটা আছে সেটা নাও, তারপরে বাইট দাও একদম সফটলি। আরে অনেক মুভিতে দেখো যারা হার্ড কিস দেয়, কিন্তু ওটা কি বলতো, ওটা কিন্তু মুভিজ, ওটা কিন্তু রিয়েল লাইফ না। রিয়েল লাইফে কিস সবসময় স্লো পজিশনে চাই, অনেক পিসফুল অ্যান্ড বিউটিফুল হতে চাই, যেটা সিধা দিল পে গিয়ে লাগবে আর একদম সুকুন মেহসুস হবে। যদি হার্ড করতে চাও তাহলে ওটা পরেও করতে পারবে, আগে সফট করো। আর সব থেকে জরুরি হলো, অনেকেই ভাবে কিস অনেক করে ফেলেছি এখন সিধা সেক্সের দিকে যাই, এটাই হচ্ছে গিয়ে ভুল কথা। কিসের মধ্যে যদি তোমাদের রোমান্টিক ভাব থাকে তাহলে ওই জায়গায় পৌঁছাতে টাইম লাগবে না, বাট তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। একটা সফটের মধ্যেও কিন্তু অনেক প্লেজার পাওয়া যায়। আর একটা কথা, ফার্স্ট টাইমই কখনো এমনভাবে করো না কি তার গায়ের মধ্যে লাল লাল দাগ হয়ে যায় বা তার গালের মধ্যে কোনো দাগ হয়ে যায়, তাহলে কিন্তু সে ফার্স্ট টাইমে তোমাকে ভয় পেয়ে যাবে। তাই ফার্স্ট টাইম সব সময় স্লো স্লো স্লো, সব সময় একদম স্লো প্রসেসে যাবে। তাকে একদম মেহসুস করাও, তোমার যেই ভালোবাসাটা আছে, তোমার যে রোমান্টিক মুডটা আছে সেটাকে তাকে মেহসুস করাও, সে যেন মন থেকে তোমার কাছে আসতে পারে, তোমার একটা কিস যেন তার মাইন্ডে গিয়ে লাগে, তাহলেই কিন্তু সেটাই আগে বাড়বে আর সেটাই কিন্তু আস্তে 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 একদম লাস্ট অব্দি চলে যাবে। তাই কখনো তাড়াহুড়ো না করে স্লো স্লো স্লো। তো বন্ধুরা, আজকের ইনফরমেশনটা আশা করি অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর এরকম অনেক ইনফরমেশন ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা দাবিয়ে দেবে। আবার দেখা হচ্ছে একটা অন্য দারুণ ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। বাই।